এখনই উঠলাম, উঠে এখন তোরাকে একটু খাইয়ে এখন তোরাকে ফ্রেশ করাবো। আবার আমাদের আজকে মানে এক জায়গায় নিমন্ত্রণ ঠিক না, এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির যে মানে সম্পর্কে আমার দেওর হয়, নাম হচ্ছে রিদম, ওর অ্যাকচুয়ালি বিয়ে এক মাস পর, তো ওকে আজকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে। আমাদের পাড়ার সব মানে বউরা মিলে আমরা খাওয়াচ্ছি, সব বউরা ছেলেরা মিলে আমরা খাওয়াচ্ছি। তো সেখানে আজকে আমরা রিদমের আইবুড়ো ভাত দেবো একটা রেস্টুরেন্টে। তো সেখানে আমরা আজকে যাব, আর যতটুকু পারি আমরা ভিডিও করব, আমি চেষ্টা করব ভিডিও করার আর তোমাদেরকে দেখানোর। আজকে খুব মজা হতে চলেছে এই রাতটুকু, মানে 8টা 8:30টার দিকে যেতে বলেছে, তো 8টা 8:30টার দিকে যাব, আর তোমরাও দেখতে থাকো। আমরা যাওয়ার জন্য রেডি, এখন রেডি হয়ে গেছি, এখন বেরোবো। আর চলো তোমাদের দাদাভাইকেও দেখো, এই যে ও রেডি হয়ে গেছে, এখন আমরা বেরোবো। তো জানি না ওখানে কতটুকু ভিডিও করতে পারবো, যদি করতে পারি অবশ্যই দেখাবো, আর যদি না করতে পারি তাহলে।
এবার চলে এলাম আমরা একটা দোকানে, এসে চিপস আর হচ্ছে ক্যাডবেরিজ এগুলো নিয়ে নিচ্ছি, আর নিয়ে চলে যাব কাপড়ের দোকানে। তো দেখো আমরা চলেও এলাম কাপড়ের দোকানে। এখন একটা পাঞ্জাবি সিলেক্ট করছি সবাই মিলে, যেটা আমরা নিব রিদমের জন্য আইবুড়ো ভাতের গিফট। আর চলো এবার একবারে চলে এসছি রেস্টুরেন্টে, যেখানে রিদমকে আইবুড়ো ভাত দেওয়া হবে। তো আমরা সেখানে ঢুকে গেছি রেস্টুরেন্টে, আর এখন সবাই মিলে এই জায়গাটা পরিষ্কার করব, মানে এই টেবিলটাতেই সুন্দর করে সাজানো হবে। তো আমরা এখানে একটু হাসাহাসি করে নিচ্ছি, আমরা সবাই বসে আছি। আর এখন এই ফুলগুলোও ছেঁড়া হবে।
হাই করো, টাটা।
শরীরের অবস্থা ভালো না।
টাটা।
কাতলা আছে আর আছে।
তুমি এখনো রিলস বানাইতেছো?
রিলস না, ভিডিও।
ছবি তুলি, ছবি তুলি।
নমস্কার।
এবার ধরে রাখলে হবে না। হ্যাঁ,
আসন্ন লোকসভা ভোটে বিপুল ভোটে
গাঁদা ফুল চিহ্নে, বল গাঁদা ফুল চিহ্নে তোকে ভোট দিতে। বল গাঁদা ফুল চিহ্নে তোকে।
সত্যি একটু চা খাওয়া দরকার ছিল রে।
আমাকে বিয়ের ফুল চিহ্নে ভোট দিবেন।
এখন বেশ ব্রিজের পাড়টা গিয়ে একটু চায়ের বেশ ভাঁড়ের কাপে।
এদিকে মিষ্টু আর কাকিমা মিলে ফুলগুলোকে ছিঁড়ছে, আর এখানে আরেক কাকিমা পিসি ওরা মিলে সবগুলো মানে খাবারগুলো সাজাচ্ছে, যেটা কিনা আইবুড়ো ভাতের থালি, সেটা এখন সাজানো হবে। তো দেখো তোমরা। আর তো রিদম চলে এসছে, আর রিদম এখানে বসছে এখন, যাকে কিনা আমরা AIBURO VAT দেব। তো সে এখন দেখো এখানে বসে আছে। এখন একটু আশীর্বাদ করা হচ্ছে রিদমকে, তো সবাই এখন একটু আশীর্বাদ করবে, তারপরে খাওয়া স্টার্ট হবে। তো দেখো আমরা সবাই একটু বিলের সাথে ইয়ার্কি মারছিলাম, ওরও যখন বিয়ে হবে তখন এভাবেই AIBURO VAT দেওয়া হবে। তো এগুলো নিয়ে একটু ইয়ার্কি ঠাট্টা হচ্ছিলো, হাসাহাসি হচ্ছিলো। তো দেখো এখন এই পাঞ্জাবিটাই আমরা ও দোকান থেকে নিয়েছিলাম। তো কেমন লাগছে সবাই কমেন্টে বলো। এদিকে রিদমকে দিয়ে তারপর আমরাও বসে পড়লাম, আমাদেরও তো খেতে হবে আর তাড়াতাড়ি বাড়িতেও যেতে হবে, অনেক রাত্রি হয়ে যাচ্ছে। আর তোরাও বাড়িতে ওর ঠাম্মার সাথে এখন কখন উঠে যায় বলা যাচ্ছে না, কখন কান্না করে। যাই হোক আমরা তাড়াতাড়ি খেয়ে নিই আর খেয়ে দিয়ে তাড়াতাড়ি যাব। তো দেখো আমরা এখানে অর্ডার করেছিলাম কি মাটন আর হচ্ছে ফ্রাইড রাইস। এদিকে রিদম খাবার এখনও শেষ করতে পারেনি, তো রিদম বলছে যে ওর খাবার থেকেই বিলেকে নিতে, তো বিলে আবার নিয়ে নিচ্ছে একটু একটু করে সব কিছুই। আর আমরাও খেতে বসে গেছি। তো এদিকে তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে আমি হাতটা ধুয়ে তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে এখন চলে যাব বাড়ি। আর বাড়ির দিকে রওনা দেওয়ার আগে দেখো সবাইকে বলছি,
হ্যাঁ টাটা সবাই, টাটা দাও।
টাটা দাঁড়া, আমার লাইট চশমা ফোকাস হচ্ছে।
দুইটা রিলস বানাই নিবা না?
বানাইছি তখন, বানাইছি। টাটা
টাটা।
বিলে, টাটা।
বিলেকেও বলছি টাটা দিতে, বিলেও টাটা দিল। তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো চলো এবার বাড়ি যাওয়া যাক, কেননা দেরি হয়ে যাচ্ছে। এখন বাজে রাত্রি 11টা বেজে গেছে। তো চলো এবার বাড়ি।
চলে এসেছি বাড়ি। এখন এটা তো লাগবে, তালা, এটাই লাগবে তো দুইটাই।
যাও যাও, ভিতরে যাও তাড়াতাড়ি।
কেন এখনো ঘুমাচ্ছে আমার মেয়ে? ওরে বাবা রে, আহারে আমার কি কষ্ট লাগছে এতক্ষণ থেকে। এখনো ঘুমাচ্ছে তোরা।
উঠতেছে, উঠতেছে না তা না, হাত পা নাড়াচ্ছে, তাকাচ্ছে, দেখছে, আবার মুখের উপরে হাত দিচ্ছে, আবার ঘুমাচ্ছে।
উঠছে
ও জানে যে ওর সামনে সঙ্গেই তো আছে, ও কোনো চিন্তা নেই। একবার দেখলাম পেশাব করতে নিয়ে গেছে, করে নাই।
লক্ষ্মী মাটা।
আমার তো নাতনি নেই, আমার নাতনি এই যে তোমার উঠতেছে, মোটামুটি পাঠিয়েছে, আবার মুখের মধ্যে হাত দিচ্ছে।
ও একদম আমার কার্বন কপি, বুঝতে পারলা?
তো চলে এসেছি বাড়িতে, আর তোরাও ঘুমোচ্ছে দেখলে, এখনও উঠেনি। আমার এখন খুব কষ্ট হচ্ছে, অনেকক্ষণ থেকে খাওয়াচ্ছি না ওকে। এখন তাড়াতাড়ি করে ড্রেস চেঞ্জ করে ওকে খাওয়াবো। তো ঠিক আছে, আজকের ভিডিওটা তাহলে ও আরেকটা কথা, খুব সুন্দর খেয়েছি, খুব ভালো লেগেছে, মানে খুবই এনজয় করলাম, খুব ভালো লাগলো। তো যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড Subscribe টা করতে ভুলো না। পাশে থাকা বেল আইকনটাকে অল করে রেখো, যেন আমাদের ভিডিও আপলোড করতে করতে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো ঠিক আছে, আজকের জন্য tata, bye bye, good night.